হাই হাই, আমার আগের ভিডিওতে 36 নম্বর অবধি শ্লোক বলেছিলাম গীতার বিষাদ যোগের প্রথম অধ্যায়ের। আজকে 37 নম্বর শ্লোক বলবো। 37 নম্বর শ্লোকে সংস্কৃতে বলা হয়েছে, তস্মাৎ আহং বয়ং হন্তু ধাতরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। এর ব্যাখ্যা হচ্ছে, সেই জন্য নিজেদের বান্ধব এই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণকে বধ করার উপযুক্ত আমরা নই, কারণ হে মাধব, নিজ আত্মীয়দের বধ করে আমরা কি সুখী হব? ব্যাখ্যা, তস্মাৎ নাহং বয়ং হন্তু ধাতরাষ্ট্রন সবান্ধব, এর তাৎপর্য হচ্ছে, এখন পর্যন্ত আমি আত্মীয় স্বজনকে বধ না করার জন্য যুক্তি নথি পেশ করেছি, যত চিন্তা প্রকাশ করেছি, তারপরে আমরা এরূপ অনর্থকারী কার্যে কি করে প্রবৃত্ত হতে পারি? নিজেদের বান্ধব ধৃতরাষ্ট্রের আত্মীয়রূপ আমার এই বন্ধু ও স্বজনগণকে বধ করার জন্য কাজ আমাদের সর্বতোভাবে অযোগ্য এবং অনুচিত। আমার মতো লোকের পক্ষে এরূপ অনুচিত কর্ম কী করে করা সম্ভব? স্বজনং হি হত্যা সুখীন শ্যাম মাধব, এর তাৎপর্য হচ্ছে, হে মাধব, এই আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কাতেই খুব দুঃখ পাচ্ছি, শোক ও বিমূঢ় হচ্ছি। তাহলে ক্রোধ এবং লোভের বশীভূত হয়ে আমরা যদি তাদের বধ করি তবে কত না দুঃখ হবে। তাদের বধ করে আমরা কি সুখী হব? এখানে এরা আমাদের ঘনিষ্ঠ আত্মীয়। এই মমত্বজনিত মোহের কারণে নিজ ক্ষত্রিয়জনিত কর্তব্যের দিকে অর্জুনের লক্ষ্য যায়নি, কারণ যেখানে মোহ থাকে সেখানে বিবেক দমিত হয়। বিবেক দমিত হলে মোহের প্রবলতা হয়। মোহ প্রবল হলে নিজের কর্তব্য। এর পরের ভিডিওতে 38 ও 39 নম্বর শ্লোক ও তাৎপর্য ব্যাখ্যা করে বলবো। জয় রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।